বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক বলে খবর পাওয়া গেছে। রবিবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ এক নম্বর পঞ্চায়েতের কাস্টম ঘাট এলাকায়। তলিয়ে যাওয়া ওই যুবকের নাম শামিউল রহমান, বয়স একুশ বলে জানা গেছে। তার বাড়ি সুতি থানার ঔরঙ্গাবাদ মবিনপাড়া এলাকায়। তলিয়ে যাওয়া যুবকটি মূক ও বধির ছিল বলে জানিয়েছে তার পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। শুরু হয়েছে উদ্ধার কাজ। খবর দেওয়া হয়েছে ডুবুরি ডুবুরি টিমকে। মাস ছয়েক আগেই বিয়ে হয়েছিল ওই যুবকের। এরই মাঝে তার তলিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
আরে আমি তো দোকান গেছিলাম, তো আমি দোকান থেকে কাজ টাজ করে আমি এখন বাড়িতে আসার সময় ফোন করছি, বলছে তোমার ছেলে ডুবে গেছে। তো এবার কয়টার সময় যে এসে আমি এটাও জানতে পারছি না, কিন্তু দুটো ছেলেকে বাঁচাতে যে আমার ছেলে নিজেই তলিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে খবর পেলাম যে হ্যাঁ ডুবে গেছে।
বন্ধুদের সাথে কি স্নান করতে এসেছিলো?
বন্ধুর সাথে, হ্যাঁ, এই ঘাটে, কাস্টম ঘাটে।
কোন ঘাটে? আচ্ছা, বাড়ি কোথায়?
হ্যাঁ, দুই সাইকেল সাইকেল এসেছিলো মইনপাড়া, ঔরঙ্গাবাদ মইনপাড়া।
আচ্ছা
তো দুই বন্ধুকে বাঁচাতে যে ওই নিজে বাঁচাতে যে নিজে ডুবে গেছে।
আচ্ছা, না,
সাইকেল পাওয়া গেছে, সাইকেল জুতোটা পাওয়া গেছে।
তার নাম কি?
সামিউল রহমান, তার বয়স একুশ বছর বয়স।
তার বয়স? আচ্ছা, তুমি কে হয় ওর?
আমি ওর বাবা গাজল শেখ।
নাম? একবার দেখো।